আল্লাহর জমিনে আল্লাহ তাআলার বান্দা আমরা, আমাদের কোনো ভয় আছে? যারা তাগুতি শক্তি, যারা ইসলাম বিদ্বেষী শক্তি, মূলত আমাদের চোখের সামনে যদি দেখি এরা বড় কিছু, আসলে আল্লাহ তাআলার ক্ষমতার সম্মুখে এরা কিচ্ছু না। কথা বলেন ঠিক কিনা? পুরা পৃথিবী যদি একদিকে থাকে আর আল্লাহ যদি আমার দিকে থাকে, তাহলে পুরা পৃথিবীর অপশক্তি আমাকে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, একটা পশমও ছিঁড়তে পারবে না, যদি আল্লাহ আমার পক্ষ থাকে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা ভয় পাইলে কাকে পাবো? জোরে বলতে হবে, গাজীপুরের মাটির মানুষ কাকে ভয় পাবো? আল্লাহ তাআলাকে ভয় পাবো। অন্য কোন তাগুতি শক্তিকে ভয় পাওয়ার আমাদের সময় নাই, ওদের রক্তচক্ষুকে দেখার আমাদের সময় নাই। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে যখনই হক এসেছিল, সাথে সাথে বাতিল এসেছিল, কিন্তু হককে দেখেছি বিশাল বড় শক্তি, কিন্তু কয়েকদিন না যাইতেই হক বিলুপ্ত হয়ে, বাতিল বিলুপ্ত হয়ে গিয়েছে, হক প্রতিষ্ঠিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেদিন এই পৃথিবীর যুগে নবুয়তি দান করেছিলেন, তখনকার ওই সময়ের সুপার পাওয়ার ছিল ফেরাউন। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একা ছিল, কিন্তু রাজত্ব শেষ পর্যন্ত কার হয়েছিল? জোরে কথা কয় না। আমার দেখেন তো একটু তাকায়, আমার কি বৃদ্ধ দেখা যায় না যুবক দেখা যায়? চুলদাড়ি পাইকে গেছে গা। তাহলে আমি যদি ইমানের শক্তি দিয়ে কথা বলি, আপনাদেরকে ইমানের পাওয়ার, ইমানের জজবাকে বাড়িয়ে দিয়ে কথা বলতে হবে, ঠিক কিনা? হক যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিল, বাতিল তখন ফেরাউন। কিন্তু ফেরাউনের আকাশচুম্বী ক্ষমতা থাকার পরও আল্লাহ তাআলা হককে বিজয়ী করেছেন, বাতিলকে পানির মধ্যে চুবায় চুবায় শেষ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? হক যখন আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিল, বাতিল তখন পুরা পৃথিবীর ভিতরে সকল মানুষগুলো বিদ্রোহ করেছে এবং আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা তারা বিরোধিতা করেছে। সুপার পাওয়ার ছিল, কিন্তু আল্লাহর নবী একাই ইমানের ঝান্ডা ধরে বলেছে, দাঈ আল্লাহ, হক কথা বলবো, সত্য কথা বলবো, জালেমরা আমাকে রক্ত দিয়ে রঞ্জিত করতে পারবা, কিন্তু হক থেকে সামান্য পরিমাণ পিছপা করতে পারবা না। বলেন না আল্লাহু আকবার। তায়েফের ময়দানে আল্লাহর নবী গেলেন দ্বীনকে বিজয়ী করার জন্য। ভাইরা আমার, তায়েফের ময়দানে আল্লাহর নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন ইসলামকে বিজয়ী করার জন্য। তায়েফের ময়দানে সকল মানুষকে বলল, ও তায়েফবাসীরা রে, আমি এসেছি আল্লাহর পক্ষ থেকে কালিমার দাওয়াত দেওয়ার জন্য, ইমানের দাওয়াত দেওয়ার জন্য। তোমরা যারা ঈমান আনবা, সঠিক পথে চলবা, পরকালে তোমরা জান্নাতে যাইবা। বলেন না আল্লাহু আকবার। আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিলেন। মক্কার কাফেররা, তায়েফের ময়দানের কাফেররা ছোট বাচ্চাদেরকে নবীর পিছনে লেলায় দিল। ভাইরা আমার, তায়েফের ময়দানের ছোট্ট বাচ্চারা, আজকে ইতিহাসের কিতাব পড়েছি, কিতাবের ভিতরে লেখে, তায়েফের ময়দানের ছোট্ট বাচ্চারা ধারালো কঙ্করগুলো, আমরা যে ছোটবেলায় গোলাই দিয়ে পাখি মেরেছি, মেরেছি কিনা, বিভিন্ন জায়গায় দুষ্টামি করেছি, এরকম গুলাই দিয়ে নবীজির নুরানি চেহারার ভিতরে ধারালো কঙ্কর দিয়ে আঘাত করেছে, আঘাতের পর আঘাত করেছে। নবীজির পুরা শরীরটা থেকে রক্ত ঝরেছে। আল্লাহর নবীর সামনে আল্লাহর নবীর পালক পুত্র যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে হাত বাড়িয়ে দিয়ে বলতেছে রে, ও তায়েফবাসীরা রে, আমার বাবা, আমার নবী তোমাদের কোনো ক্ষতি করে না, আমার নবী তো এসেছে দাওয়াত দেওয়ার জন্য, যত আঘাত লাগে আমার বুকের মধ্যে করো, আমার বাবার শরীরের মধ্যে আঘাত করে না। বলেন না আল্লাহু আকবার। আল্লাহর নবী বলতেছে, ও তায়েফবাসীরা, ওদায়ান ইলাল্লাহ, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে দা ইলাল্লাহ হয়ে এসেছি, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য এসেছি। আমাকে মারতে পারবা, রক্ত ঝরাইতে পারবা, আমাকে অসুস্থ করে দিতে পারবা, কিন্তু আমি দ্বীনের দাওয়াত থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাব না। বলেন না আল্লাহু আকবার। এই ধারাবাহিকতা হযরত সাহাবায়ে কেরাম ঠিক যখন বাতিলের সম্মুখে গিয়েছে, তারাও বলেছে দ্বীনের দাওয়াত নিয়ে দাইলাল্লাহ হয়ে এসেছি, আমাকে মারতে পারবা, রক্ত ঝরাইতে পারবা, কিন্তু শহীদ হব ইসলাম থেকে, দ্বীনের দাওয়াত থেকে এক চুল পরিমাণ পর্যন্ত পিছপা হব না। বলেন না আল্লাহু আকবার।
ভাইরা, শুধু তাই নয়, বর্তমান যুগে ফ্যাসিস্ট সরকার যখন 16 বছরের নেত্রী আমাদের উলামায়ে কেরামদেরকে ধরে একে একে ধরে যখন জেলখানায় বন্দী করে দিল, তারা তো দিনের দাওয়াত দেওয়ার জন্যই, দিনের কথা বলার জন্যই তো তারা হক কথা বলেছে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আমাদের বাংলার জমিনের উলামায়ে কেরাম যারা জেলখানায় গিয়েছে, তারা কি কারোর পাকা ধানের মধ্যে মই দিছিল? কারো বাড়িঘর ভেঙে দিছিল? কারোর মাথার উপরে আঘাত করেছিল? তাদের একটা অপরাধ ছিল, আল্লাহর জমিনে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করব, আল্লাহর জমিনে আল্লাহর আইনকে বাস্তবায়ন করব, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে। এই কথা বলে যখন বজ্রকণ্ঠে মাঠে ময়দানে কথা বলেছে, তখন যেগুলো রাম বাম তারা চিন্তা করেছে, ওলামায়ে কেরাম যদি বড় বড় হক কথা কয়, ওলামায়ে কেরাম যদি হক কথা বলে, তাহলে তো আমরা মানুষের টাকা পয়সা লুণ্ঠন করে বিদেশে যায় বাড়ি করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরাম যদি হক কথা বলে, তাহলে আমরা নারীদেরকে আত্মসাৎ করতে পারবো না। ওলামায়ে কেরাম যদি হক কথা বলে, আমাদের চরিত্র তো 14 নাম্বার, আমরা এই জাতির নেতা হতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই এই বদমাইশগুলো, চুর বাটপার গুলো করে কি, যখন ইলেকশন আসে তখন যায় মাথার ভিতরে 14 ইঞ্চি টুপি লাগায়। কথা বলেন ঠিক কিনা? শরীরের ভিতরে সুন্দর আলেমদেরকে দেখা সুন্দর সুন্নতি জামা পরে, হাতের ভিতরে তসবি নেয়, মাথার ভিতরে পট্টি বাঁধে। কথা বলেন ঠিক কিনা? মাথার ভিতরে পট্টি বেঁধে এরপরে যায় বলে, আমরা যদি ক্ষমতায় যাই ইসলামকে পার্লামেন্টে নিয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই বাটপারগুলো, এই চোরগুলো এখানে যখন বক্তব্য দিবে, বক্তব্য দেওয়ার আগেও আমি আমার কয়েকজন ওলামায়ে কেরামের মুখে শুনেছি, বক্তব্য দেওয়ার আগেও এক ডগ খায়া আসছে, যাওয়ার পর আবার যায় আরেক ডগ খায়। কি খায় বুঝেন না? বুঝছেন কি খায়? অথচ এটা খায় শরীরের ভিতরে একটা ভাব লয় কথা কয়, কিন্তু আবার যায় খায়। মূলত তাগর চিন্তা ভাবনা হইলো, এই জাতিদেরকে তো স্বাধীনতার পর থেকেই ধোঁকা দিয়ে এসেছি, এখনো যদি ধোঁকা দিতে পারি তাদের মাথার উপরে কাঁঠাল ভাঙ্গা খাইব। কথা বলেন ঠিক কিনা? গাজীপুরের মানুষ কথা বলতে হবে। এইরকম লুচ্চা বদমাইশ বাটপার যেগুলোকে ইসলামের ক্ষতি করেছে, ওই রকম লোকদের কি কি আগামীতে পার্লামেন্টে দেওয়া যাইব নি? জোরে কথা বলেন, দেওয়া যাইবে?
যারা ইসলামের কাজ করবে, যারা জনগণের সেবা করবে, যাদের মাধ্যমে দেশ পরিবর্তন হবে, যাদের মাধ্যমে সমাজ পরিবর্তন হবে, যাদের মাধ্যমে যুবকদের চরিত্র পরিবর্তন হয়ে যাবে, ওই রকম নেতাদেরকে আমরা আগামীতে সংসদে বসাবো। জোরে কথা কয় না। আপনারা কে কে বেজার হইতেছেন একটু হাত তোলেন তো। হ্যাঁ, মুরব্বী বলো বেজার হইছে। আপনারা কেউ বেজার হন নাই তো? হক কথা আমাদের বলতেই হবে। যদি এই গলার ভিতরে ফাঁসির রশি আছে, যদি হক কথা বলতে যায়, যদি মাথাকে কেটে ফেলে, এরপরও হক কথা বলবো, হক কথা থেকে পিছপা হবো না ইনশাআল্লাহ। কেননা আমরা শিখেছি আল্লাহর নবীর তায়েফের ঘটনা থেকে। আল্লাহর নবী বলেছে, ও তায়েফবাসী, আমি তো এসেছি দাঈ ইলাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে কোরআনের কথা বলার জন্য। প্রয়োজনে জীবন দিব, প্রয়োজনে রক্ত দিব, প্রয়োজনে ঘাম দিব, শ্রম দিব, হক কথা বলেই যাব, কিন্তু হক কথা থেকে আমাদেরকে পিছপা করতে পারবে না। বলেন না আল্লাহু আকবার। আমরা তো ওই নবীর উত্তরসূরি, আমরা জীবন দিতে পারি, আমরা মাথা কেটে দিতে পারি, কিন্তু হক কথা থেকে পিছপা হতে পারি না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের ভিতরে সূরা আল ইমরানের 169 এবং 70 নং আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা রে, আমার পথের ভিতরে যারা জীবন দিবা, আমার ইসলামকে বিজয়ী করার জন্য যারা রক্ত দিবা, ঘাম দিবা, শ্রম দিবা, শেষ পর্যন্ত জীবন দিবা, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। তোমরা যখন আমার রাস্তায় জীবন দিবা, তোমাদের এই মৃত্যুকে, এই মৃত্যুকে, এই মরণকে কেউ মৃত বলে যদি ঘোষণা দেয়, সে কাফের হয়ে যাবে। তাদেরকে জীবিত বলতে হবে, তাদেরকে শহীদ বলতে হবে। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ বাল আহইয়া ইনদা রাব্বিহিম ইউরযাকুন, বরঞ্চ তারা জীবিত এবং আল্লাহর কবরের ভিতরে তারা যায় রিজিক ভক্ষণ করে। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যায় শহীদ হয়েছে। শহীদ হওয়ার পর তার ছেলেকে আল্লাহর নবী ডেকে বলতেছে, তোমার বাবাকে ওই যে কবরস্থ করেছি, জানো কি তোমার বাবার কি মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছে? এই কথা বলতে আল্লাহর নবীর সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে আমার বাবার কি মর্যাদা দিয়েছে। তখন আল্লাহ তাআলার নবী বলতেছে, তোমার বাবার শহীদে আমার মালিক এত বেশি খুশি হয়েছে, আমার মালিক আল্লাহ তাআলা তার শহীদ হওয়ার পর কবরে রাখার পর আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেছে, ও আব্দুল্লাহ রে, তুমি যে আমার দ্বীনের পথে শহীদ হয়েছো, আমি আল্লাহ তাআলা খুশি হয়েছে, তুমি কি চাও? তখন সুবহানাল্লাহিল আযীম। আমরা কার প্রশংসা করলাম? আল্লাহ তাআলাকে আমরা ডাকলাম। আমার মালিক আল্লাহ তাআলা মঞ্চে উস্তাজুল আসাতিজা আছেন, আমি যদি ভুল করি তাহলে ওনারা ধরে ফেলবে, ঠিক কিনা? বড় বড় উলামায়ে কেরাম আছেন, আমার উস্তাদ আছেন এখানে। তো সম্মানিত উপস্থিতি, যেই এমন এক মালিককে আমরা ডেকেছি, যেই মালিককে একবার ডাকলে বহুবার 70 বার ডাকের সাড়া দেয়। বলেন না আল্লাহু আকবার। দুনিয়ার কোন মানুষের কাছে একবার চাইলে, দ্বিতীয়বার চাইলে, তৃতীয়বার চাইলে তখন বিরক্ত বোধ করে বলে, তোমারে না বলেছি দিব, এরপরও বারবার কেন চাও, তুমি যাও দেখা যাইব পরে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এমন একজন মালিকের গোলাম আমরা, এমন একজন মালিকের বান্দা আমরা, মালিকের কাছে যতবার চাই আমার মালিক বলে আরো চাও, আরো চাও, আমি যতবার চাইবা আমি মালিক তত বেশি খুশি হব। বলেন না আল্লাহু আকবার। ওই রকম মালিকের কাছে আমরা চাইতে কে কে রাজি আছি? আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করে নেন, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, যেহেতু আব্দুর রহমান আল মাদানী উনি পথিমধ্যে আসতেছেন, এই জন্য ওনার আসার আগ পর্যন্ত অল্প কিছু কথা বলবো। এই জন্য বাহিরের মুকাদ্দিমা ভূমিকা রাখবো না, সরাসরি মূল কিছু আলোচনায় চলে যাব। বলতেছে, ওগো মালিক আল্লাহ, ওগো মালিক আল্লাহ, তোমার রাস্তায় শহীদ হয়েছি, শহীদ হওয়াতে আমি আল্লাহ তাআলা, আমি আব্দুল্লাহ এত বেশি মজা পেয়েছি, ওই মজার কথা আমি বলতে পারি না। ওগো মালিক, আপনি আমাকে দুনিয়াতে আবার পাঠান, আমি আল্লাহ তাআলা, ও মালিক, আমি আব্দুল্লাহ দুনিয়াতে যাই যুদ্ধের ময়দানে আপনার ইসলামকে বিজয়ী করার জন্য আমি আবার জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। বলেন না আল্লাহু আকবার। তাদের কি চিন্তা ভাবনা ছিল আর আমাদের কি চিন্তা ভাবনা, ঠিক কিনা? আমরা যদি কোথাও নবীর ইজ্জত হেফাজতের জন্য কোথাও যদি রণাঙ্গনে আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম উনি যদি কোথাও ডাকেন, আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী উনি যদি কোথাও ডাকেন, নবীর ইজ্জত হেফাজতের জন্য তোমাদেরকে জীবন দিতে হবে, ওই যুবকেরা কে কে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছো, এরকম যদি বলে, আমরা এরকম হয়ে পিছিয়ে যাব না। কথা কোন ঠিক কিনা? আমরা কইব নতুন বিয়ে করছি, নতুন সন্তান হয়েছে, নতুন সংসার হয়েছে, যুদ্ধের ময়দানে গেলে আমার স্ত্রীর কিতা হইব, আমার সন্তানের কিতা হইব, আমার ফ্যামিলির কিতা হইব, এরকম চিন্তা ভাবনা আমরা করব। কথা বলেন ঠিক কিনা? কথা কয় না কে? ঠিক কিনা? কিন্তু আল্লাহর নবীর সাহাবায়ে কেরামরা তারা যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য পাগল পারা থাকতো। আল্লাহর নবীর সাহাবীদের ভিতরে যেই মা বোনেরা ছিল, তারা আল্লাহর নবীর কাছে যায় বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের স্বামীরা যুদ্ধের ময়দানে যায়, আমাদের সন্তানরা যুদ্ধের ময়দানে যায়, আমাদের তো মন চায় যুদ্ধের ময়দানে যায় শাহাদাত বরণ করি। তখন আল্লাহর নবী বলতেছে, তোমরা তোমাদের সন্তানগুলোকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দাও, তাহলে তোমাদের সন্তানকে লালন পালন করে, কষ্ট করে, বড় করে যুদ্ধের ময়দানে যদি পাঠিয়ে দিতে পারো, তারা যদি শহীদ হয়, তাদের যেই মর্যাদা, তোমাদেরকে আল্লাহ তাআলা সেই মর্যাদা দিবেন। বলেন না আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবীরা, মহিলা সাহাবারা, তারা কি করতেন? যুদ্ধের ময়দানে ছোট ছোট সন্তানদেরকে নিয়ে যায় যুদ্ধের ময়দানে। আল্লাহর নবী যখন দ্বীন বিজয়ের জন্য যুদ্ধের ময়দানের জামা